আমরা এতক্ষণ দেখালাম বুটিক, এবার চলে এসেছি আমরা নারী সৃষ্টির আজকে এক্সিবিশনের আরেকটি স্টলে, অলঙ্কৃতা জুয়েলারি। আমি ম্যাডাম আছি, আমি কথা বলে নেব, ওনার মুখ থেকেই শুনে নেব ওনার এই জুয়েলারির বিশেষত্ব কী। নমস্কার, আপনার নামটা?
নমস্কার সবাইকে। নমস্কার, আমি দেবশ্রুতি। আমি আছি এখন আজকে আমি আর আমার মা আছি অলঙ্কৃতা জুয়েলারির তরফ থেকে। তো আমাদের আমার আর মায়ের পুরো মানে কনসেপ্টটা ছিল হচ্ছে কলেজ থেকে মাদার ডটার ভেঞ্চার করবো একটা প্ল্যানিং ছিল। যখন থার্ড ইয়ারে পড়ি তখন থেকে আর কি এটার প্ল্যানিং দু হাজার সতেরো থেকে শুরু করেছিলাম। এই পরের মাসে আমাদের সাত বছর কমপ্লিট হবে। তো নিয়ে এসছি অনেক রকম জুয়েলারি, মায়ের হাতে বানানো গয়না থেকে শুরু করে readymade, anti tarnish, American diamond, সব রকম কালেকশন মোটামুটি রাখার চেষ্টা করি। তো যেমন চলে আর কি, আমিও তো এখনকার জেনারেশনকে ফলো করার চেষ্টা করছি। তো এখনকার জেনারেশন শুরু করে মায়ের জেনারেশনে লোকেরা কীরকম টাইপের গয়না ভালোবাসে সেটা মাথায় রেখেই আর কি আমাদের পথ চলাটা আর কি হচ্ছে।
খুব সুন্দর। আমি আমার চিত্র সাংবাদিকদের বলবো যে একটুখানি ক্লোজ করে দেখাবার জন্যে যে ওনাদের যেগুলো ডিসপ্লে করা আছে। আপনার আউটলেট কোথায়?
আমাদের অফলাইন স্টোর সেরকম নেই, আমাদের পুরোটাই অনলাইনে আমরা ডিল করি। আর আমি আসছি রাজপুর সোনারপুর থেকে, যারা আর কি কাছাকাছির মধ্যে থাকে ওদেরকে বলি কাছাকাছি এসে দেখে নিতে।
আচ্ছা, আপনার কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম
ডিজিটাল প্ল্যাটফর্ম, হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রামে আমাকে পাওয়া যাবে, ফেসবুকে পাওয়া যাবে, অলঙ্কৃতা জুয়েলারি বলে সার্চ করলেই পাওয়া যাবে।
কি নামে কি নামে?
আর যদি আমি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই, কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে eight nine six one two four five four zero one.
হ্যাঁ, বলে দিন।
আমরা কাস্টমাইজ গয়না বানাই। হ্যাঁ, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, eight nine six one two four five four zero one. Customize গয়না থেকে শুরু করে clay jewellery, A D, anti tarnish সব কিছুই কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
একদম তাই শুনলাম, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
একদম অলঙ্কৃতায় আসতেই হবে, নানান অসাধারণ অলঙ্কারে সজ্জিত এই টেবিল, তার জন্য রাজপুর সোনারপুর নাম্বারটা বলে দিয়েছে। আমাদের বলো কলকাতা টিভির তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বলো কলকাতা টিভির সঙ্গে থাকুন, পরবর্তী পর্যায়ে পরবর্তী স্টলে আসছি শীঘ্রই।